আর এবার নজর রাখবো কোটি টাকার প্রতারণায় এবার সোনা ব্যবসায়ীকে গ্রেপ্তার করা গেছে। এগরার সোনা ব্যবসায়ী গ্রেপ্তার, কোটি টাকার প্রতারণার অভিযোগ রয়েছে এই সোনা ব্যবসায়ীর বিরুদ্ধে। প্রায় চার বছর ধরে সেই ব্যবসা চালাচ্ছিল। গত বৃহস্পতিবার ব্যবসায়ী হঠাৎ উধাও হয়ে যায় আর তখনই সন্দেহ দানা বাঁধে। পঙ্কজ রয়েছে আমার সঙ্গে। পঙ্কজ, যখন বৃহস্পতিবার সোনা ব্যবসায়ী উধাও হয়ে যায় তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না, তখন থেকে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়। কোটি টাকার প্রতারণার অভিযোগ রয়েছে, কিভাবে পাকড়াও করা গেল, কোথা থেকে পাকড়াও করা গেল এই সোনা ব্যবসায়ীকে?
দেখো, গত বৃহস্পতিবার যেখানে এগরা থানার জেঠথান এলাকায় এক স্বর্ণ ব্যবসায়ী প্রতারণা করেছিলেন, এলাকার গ্রাহকদের কাছ থেকে সোনা নিয়েই কিন্তু প্রতারিত হয়েছিলেন। সেক্ষেত্রে গ্রাহকেরা কিন্তু অভিযোগ দায়ের করেছিলেন, ক্ষোভ বিক্ষোভ করেছিলেন এগরা থানায়। সেক্ষেত্রে অভিযোগ ভিত্তিক এগরা থানার পুলিশ তদন্তে নেমে একেবারে হুগলি জেলার ভগবতীপুর এলাকা থেকে শেখ সাত্তার নামে ওই স্বর্ণ ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। সেক্ষেত্রে কাঁথি মহকুমার আদালতে এই ধৃতকে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশ হেফাজতে নেন, যেখানে পুলিশ সেই সাত দিনের পুলিশ হেফাজতে এই অভিযুক্তকে নিয়ে কিন্তু তদন্ত করবেন। আর এর বিষয়ে কিছু গোপন রয়েছে কিনা, তবে এলাকা বাসিন্দাদের যে দাবি যে শেখ সাত্তার তিনি হুগলির বাসিন্দা এবং তাদের যে তার যে ভয়েস এবং কথাবার্তা ঠিক আলাদা ধরনের ছিল, সেই ক্ষেত্রে তারাও সন্দেহ করছিলেন যে এই নিয়ে হচ্ছেন এসআর যখন চালু হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু তিনি হয়তো সেই এসআর এর কারণেই কিন্তু হয়তো এখান থেকে চম্পট দিয়েছে। তবে পুরো বিষয় তদন্তের বিষয়, সেক্ষেত্রে এলাকার বাসিন্দারা তারা জানাচ্ছিলেন যে তাদের কেউ কেউ সোনার গয়না তৈরি করতে, কেউ পুরনো সোনা সোনা এবং কেউ টাকাও নগদ অর্থ দিয়েছিলেন। সেই কোটি টাকার প্রতারণা করেই কিন্তু গত বৃহস্পতিবার থেকে কিন্তু তিনি উধাও হয়েছিলেন। শেষমেশ এগরা থানার পুলিশ অভিযান চালিয়ে এই হুগলি জেলার ভগবতীপুর এলাকা থেকে শেখ সাত্তার নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে আজকে কাঁথি মহকুমার আদালতে তোলা হলে বিচারক তার সাত দিনের পুলিশ হেফাজত দেন।
বেশ,
সোনিয়া।
ওড়িশায় উদ্ধার হলো খড়গপুরের পড়ুয়ার দেহ। কলেজের হস্টেলে পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার। খুরদা রোডে নার্সিং কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রের দেহ উদ্ধার। ঠিক কি অভিযোগ উঠে আসছে? শঙ্কর রয়েছে আমার সঙ্গে। শঙ্কর, পড়ুয়ার দেহ উদ্ধারের ঘটনা, পরিবারের কি অভিযোগ, এখনো পর্যন্ত তদন্তে কি উঠে আসছে?
দেখো, দ্বিতীয় বছরের ছাত্র খড়গপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সাজুয়ালের বাসিন্দা বলে জানা গেছে। এবং এই পড়ুয়ার দেহ উদ্ধার হয়েছে উড়িষ্যার একটি বেসরকারি নার্সিং কলেজ থেকে। যেটা জানা যাচ্ছে যে বাড়ির লোকরা যেটা অভিযোগ করেছে যে তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। বাড়ি থেকে কদিন আগেই একটি বিয়ে বাড়ি অনুষ্ঠান ছিল, সেখান থেকে ফিরেছে। তারপরে পনেরো তারিখ তাদের কাছে খবর আসে যে তাদের বাড়ির যে ছেলে সে তার ঝুলন্ত দেহ পাওয়া গেছে। এরপরেই তারা সেখানে পৌঁছায় এবং লিখিত অভিযোগ করে তিন বন্ধুর বিরুদ্ধে এবং এই ঘটনা কি তারা উড়িষ্যা এই যে বেসরকারি নার্সিং হোম আছে, কলেজ আছে, তাদের কাছ থেকে তারা জানতে চেয়েছে এবং পুরো বিষয়টা কিভাবে হয়েছে তারা জানানোর চেষ্টা হলেও তাদের যে অভিযোগ যে কলেজ কর্তৃপক্ষ তাদের সঙ্গে সহযোগিতা করছে না, তারা লিখিত অভিযোগ জানিয়েছে তিন বন্ধুর বিরুদ্ধে। ফলে আজকেই তাদের তার যে দেহ তা খড়গপুর এসে পৌঁছেছে। ইতিমধ্যেই স্থানীয় কয়েকজন নেতা তারা সেখানে পৌঁছেছিল।
হুম হুম
তাদের যে অভিযোগ যে ওই ছাত্রের অস্বাভাবিক মৃত্যু হয়েছে, কেউ বা কারা তাকে মেরে ঝুলিয়ে দিয়েছে।
বেশ,
साढ़े चार बजे के टाइम में कॉलेज से फ़ोन आता है, कॉलेज से किसी टीचर का फ़ोन आता है कि आपका लड़का जो है वो सुसाइड नोट किया है। सुसाइड नहीं है, वो बच्चा सुसाइड कर ही नहीं सकता है। और ये जो है तीनों बंदा का ही काम है, दूसरा किसी का काम नहीं। ये लोग रूम में दूसरे के रूम में लेके जाके उसको और उसको साजिश किया है, उसको मारा है उन्होंने, और मार करके जो है वो दरवाज़ा का जो है उसमें हैंगिंग किया है, जबकि वो रस्सी भी था, इतना पतला था सर कि उसका वेट संभाल नहीं सकता, कपड़ा सुखाने वाला रस्सी है, वो मर्डर किया है वो।
मर्डर किया।
উনত্রিশে অক্টোবর রূপান্তরকামীর ক্ষত বিক্ষত দেহ উদ্ধার হয়েছিল, আর অভিযুক্তের সঙ্গে সম্পর্ক ছিল রূপান্তরকামীর, এমনটাও অনুমান করা হচ্ছিল। আর তারই পাশাপাশি কি কারণে খুন, লাগাতার টাকা চাওয়ায় খুন বলেও অনুমান করছিলেন তদন্তকারীরা। আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে আনিস, রয়েছে আমার সঙ্গে। আনিস উদ্দিন, উস্তিতে রূপান্তরকামী খুনে গ্রেপ্তার, কিভাবে অভিযুক্ত, কোথা থেকে গ্রেপ্তার হলো, কিভাবে তাকে জালে পাওয়া গেল?
একেবারে দেখো, যেভাবে উস্তির তালাগ্রামে গত উনত্রিশে অক্টোবর একজন রূপান্তরকামীর গলা কাটা দেহ উদ্ধার হয় এবং এরপরেই ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের নির্দেশে S D P O Diamond Harbour, C I Magrahat এবং উস্তি থানার পুলিশ যৌথভাবে এই ঘটনার তদন্ত শুরু করে। মূলত যে রাস্তার যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজকে কিন্তু খতিয়ে দেখা হয় এবং সেখানে দেখা যায় যে একটি অটোতে করে প্রথমে এই রূপান্তরকামী এবং তার সঙ্গে কেউ গিয়েছিলেন এবং সেই সূত্র ধরে কি জানা যায় যে এলাকার কুখ্যাত দুষ্কৃতী কামাল উদ্দিন হালদার ওরফে বাবু, তিনি এই ঘটনার সাথে যুক্ত। এরপরেই পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করে এবং বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল এই অভিযুক্ত। পুলিশ জানতে পারেই বাবু একেবারেই যে প্রথমে আজমের এবং সেখান থেকে দিল্লি পালিয়ে যায়। সেখান থেকে উস্তি থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং যেটা জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে, মূলত ওই যে রূপান্তরকারী তার সাথে কামাল উদ্দিন হালদার অর্থাৎ অভিযুক্ত ব্যক্তির সম্পর্ক ছিল এবং তার থেকে একাধিকবার টাকা নিয়েছে এবং সেই টাকা চাওয়াতেই তার উপর আক্রোশ তৈরি হয় এবং সেই আক্রোশ থেকেই এই খুন করা হয়েছে। এমনকি এই যে কুখ্যাত দুষ্কৃতী কামাল উদ্দিন হালদারের আগেও তার নামে আর্মস অ্যাক্টে মামলা রয়েছে। এমনকি এতটাই বিকৃত মস্তিষ্কের ছিল যে তার স্ত্রীকেও পর্যন্ত তিনি দেহ ব্যবসা করাতেন, এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা রয়েছে।
আচ্ছা,
এই ঘটনায় অভিযুক্তকে ডায়মন্ড হারবার।
বেশ, গোটা বিষয় খতিয়ে দেখছেন পুলিশ।
ফাইনালি আমাদের টিম দিল্লির মালবিয়ানগর থানা থেকে ওকে অ্যারেস্ট করে। আমরা ওকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসি, পরে কোর্ট থেকেও আমরা ওকে পুলিশ রিমান্ডে পাই। অ্যালিয়াস সোনু হালদার, এর সঙ্গে একটা বহুদিন থেকেই বন্ধুত্ব এবং শারীরিক সম্পর্ক, ইন্টিমেসি একটা ছিল এই অভিযুক্তের। বিভিন্নভাবে সেটাকে কাজে লাগিয়ে এই অভিযুক্ত অনেকগুলো ধাপে ধাপে বেশ কিছু টাকা এর কাছ থেকে, এই মৃতের কাছ থেকে নিয়েছে এবং পরবর্তীকালে টাকাটা দিতে অস্বীকার করে। ন্যাচারালি এর মধ্যে একটা ক্ষোভের উৎপত্তি ঘটে। অফেন্ডিং উইপন যেটা, সেই ড্যাগারটাকেও আমরা সিজ করেছি পুলিশ রিমান্ড পিরিয়ডে।
তিহার খাটা খুনের আসামি জালে কলকাতায়। হ্যাঁ, কলকাতায় নাম ভারিয়ে বাইক ট্যাক্সি ড্রাইভার সেজে গা ঢাকা রিপন স্ট্রিট থেকে ধৃত মোহাম্মদ সোহরাব। আরো ডিটেল আপডেট নেব এই বিষয়ে, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, তিহার খাটা খুনের আসামি জালে কলকাতায়, কিভাবে কোথা থেকে মোহাম্মদ সোহরাবকে গ্রেপ্তার করা হলো, কি ঘটেছিল, গোটাটা জানতে চাইবো।
দেখো, জুলাই মাসের শুরুর দিকে তিহার জেল থেকে প্যারোলে দুদিনের জন্য মুক্তি পেয়েছিলেন বা ছুটি নিয়ে বাড়ি গিয়েছিলেন মোহাম্মদ সোহরাব নামে সাজাপ্রাপ্ত খুনের আসামি। লখনৌর গ্যাংস্টার মোহাম্মদ সোহরাবের বিরুদ্ধে প্রায় কুড়িটির বেশি অপরাধমূলক কাজকর্মে জড়িত থাকা জড়িত থাকা বা তথ্য প্রমাণ রয়েছে এবং জেলও খেটেছে বিভিন্ন মামলাতে এবং ছটির বেশি খুনের মামলা তার বিরুদ্ধে রয়েছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে দু হাজার এগারো সালে নয়াদিল্লিতে একটি নামি দামি জুয়েলারি বা সোনার দোকানে লুটের ঘটনা, সেখানে এক কোটি টাকার উপর জুয়েলারি লুট করা। শুধু তাই নয়, এক ঘন্টার মধ্যে সোনার দোকান মালিক সহ দুই কর্মীকে খুন করেছিলেন। সেই ঘটনায় সাজাপ্রাপ্ত ছিলেন এই মোহাম্মদ সোহরাব। জুলাই মাসে স্ত্রী অসুস্থ বলে প্যারোলে দুদিনের ছুটি নিয়ে তিনি লখনৌতে গিয়েছিলেন, এমনটা কিন্তু দিল্লি পুলিশের দাবি। এবং তারপর থেকে সে তিহার জেলে ফিরে আসেনি, তারপর থেকে পলাতক ছিল। এরপরই উত্তরপ্রদেশ এসটিএফকে বিষয়টি জানানো হয়। আমরা দেখেছি দিল্লি পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে তারা বিশেষ সূত্র মারফত খবর পেয়ে বা তারা টিপ অফ পেয়েছিলেন যে কলকাতায় গা ঢাকা দিয়েছেন এই মোহাম্মদ সোহরাব। আজকে সকালে দিল্লি পুলিশের স্পেশাল টিম তারা কলকাতায় এসে উপস্থিত হয় এবং দুপুরবেলা ঠিক আড়াইটে পৌনে তিনটে নাগাদ রিপন স্ট্রিট, পার্ক স্ট্রিট থানা এলাকার রিপন স্ট্রিট থেকে এই মোহাম্মদ সোহরাবকে গ্রেপ্তার করেছে দিল্লি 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 পুলিশের স্পেশাল টিম। তোমাকে জানিয়ে রাখবো যে বেশ কয়েক মাস ধরে দিল্লি কলকাতায় আশ্রয় নিয়েছিলেন এই মোহাম্মদ সোহরাব। নাম ভারিয়ে বা নাম বদলে প্রথমে কলকাতায় আসার পর পার্ক স্ট্রিট থানা এলাকার গোলতলা এবং পরবর্তী সময় সেখান থেকে সে উঠে যায় তপসি এলাকায়, সে বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে। এই তথ্য এখনো পর্যন্ত উঠে এসছে, তবে সমস্ত এই মুহূর্তে এক্সামিন পর্যায়ে রয়েছে বা তদন্তের পর্যায়ে রয়েছে। এবং কলকাতায় আসার পর অ্যাপ বাইকের ড্রাইভার হিসেবে সে কাজ করছিল, সেক্ষেত্রে অন্য একজন অ্যাপ বাইক অ্যাপ বাইক চালকের আইডি।
আচ্ছা, একেবারেই অমিত, কলকাতা ও দিল্লি পুলিশের যৌথ অভিযানে জালে।
এদিকে জাল পাসপোর্ট নিয়ে গ্রেপ্তার আফগান নাগরিক। আফগান নাগরিকের কাছে ভারতের পাসপোর্ট। ধৃতের বিরুদ্ধে আফগানিস্তানের লুকআউট নোটিশ। ভুয়ো নথি দিয়ে ভারতের পাসপোর্ট বানানোর অভিযোগ। কি অভিযোগ, কতদিন ধরে এখানে বসবাস করছিল, আরো বিস্তারিত জানাতে পারবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত, জাল পাসপোর্ট নিয়ে ধৃত আফগান নাগরিক কতদিন ধরে সে বসবাস করছিল, কিভাবে? একে তো ধৃতের বিরুদ্ধে আফগানিস্তানের লুকআউট নোটিশ রয়েছে, ভুয়ো নথি দিয়ে ভারতের পাসপোর্ট বানানোর অভিযোগও রয়েছে।
একেবারে দেখো, গতকাল যখন আমাদের দমদম এয়ারপোর্ট বা আমাদের ইন্টারন্যাশনাল দমদম এয়ারপোর্ট থেকে কুয়ালালামপুর যাওয়ার জন্য নাসির খান, যার যার আফগানিস্তানের নাম ছিল নাসির খান, সে যখন দমদম এয়ারপোর্টে যান এবং ইমিগ্রেশন দপ্তর, অভিবাসন দপ্তর যখন চেক করে, চেকিং চলছিল, সেই সময় এই নাসির খানকে প্রথম পাকড়াও করা হয়, কারণ তার বিরুদ্ধে আফগানিস্তানের লুকআউট নোটিশ জারি করা ছিল এবং একই সঙ্গে সে আফগানিস্তান থেকে বা কাবুল হয়ে কলকাতায় আসেন। কলকাতায় এসে বউবাজার এলাকায় দীর্ঘদিন ধরে ছিলেন এবং শুধু তাই নয়, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে কলকাতায় থাকাকালীন এই আফগানিস্তানের নাগরিক নাসির খান তিনি কিন্তু নাম বদলে ফেলেছিলেন এবং ভারতীয় নাগরিকত্বের ভুয়ো নাগরিকত্বের পরিচয় বাবদ ভুয়ো সমস্ত কিছু ডকুমেন্টস তৈরি করে ফেলেছিলেন। সেক্ষেত্রে ওয়াসিম আহমেদ নাম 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 নিয়ে তিনি সমস্ত পরিচয়, ভারতীয় পরিচয়পত্রের মধ্যে পাসপোর্টও তিনি ইস্যু করেছিলেন, সেগুলো ভুয়ো বলে দাবি করা হচ্ছে পুলিশের তরফে। এবং গতকাল যখন এই নাসির ওরফে ওরফে ওয়াবেদ যখন কুয়ালালামপুর যাচ্ছিলেন, সেই সময় অভিবাসন দপ্তরের চেকিংয়ে তাকে ধরা হয় এবং তারপরেই এয়ারপোর্ট এয়ারপোর্ট পুলিশ অথরিটিকে তাকে তুলে দেওয়া হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আজকে ব্যারাকপুর আদালতে।
আচ্ছা, বেশ বেশ অমিত, বেশ। আর সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় কল ডিটেলসে নজর রাখা হচ্ছে। তিন ধৃতের কল ডিটেলস তদন্তকারীদের হাতে ইতিমধ্যেই রয়েছে। অপহরণ খুনের আগে পরে বিডিওর সঙ্গে কাদের ফোনে কথা হয়েছিল, এখনো পর্যন্ত কি কি আপডেট পাওয়া যাচ্ছে অভিজিৎ জানাতে পারবে আরো ডিটেল। অভিজিৎ, স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় এবার যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেই তিনজনের কল ডিটেলস তদন্তকারীদের হাতে রয়েছে। এখনো পর্যন্ত তদন্তের গতি প্রকৃতি কি কি আপডেট পাওয়া যাচ্ছে?
সোনিয়া, এই কল ডিটেলস অত্যন্ত গুরুত্বপূর্ণ তদন্তের ক্ষেত্রে, কারণ এই যে কল ডিটেলসের মাধ্যমে যে তিনজন এখনো পর্যন্ত ধৃত, অর্থাৎ তুফান থাপা, সজল সজল এবং গাড়ির চালক রাজু ঢালি, এই তিনজনের কল ডিটেলসই তদন্তকারীদের হাতে পৌঁছে গেছে। এবং অপহরণ খুনের আগে এবং পরে বিডিও প্রশান্ত বর্মনের সঙ্গে ফোনে কথা হয়েছিল এই তিনজনের, এবং সেখানে দেখা যাচ্ছে যে মূল প্রধান যে অভিযুক্ত তুফান এবং সজল, তাদের সঙ্গে বারবার করে কথা হয়েছিল বিডিও প্রশান্ত বর্মনের। তুলনামূলক কম কথা হয়েছিল গাড়ি চালক যে রাজু ঢালি, তার সঙ্গে অনেকটা কম কথা হয়েছিল। তবে এই তিন ধৃতেরই ফোনের মোবাইল ফোনের ফরেন্সিক পরীক্ষা করা হয় এবং এই ফরেন্সিক পরীক্ষা করার পরই দু একদিনের মধ্যে রিপোর্ট পাওয়া যাবে এবং এই রিপোর্ট পেলেই কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। রিপোর্ট পেলেই কিন্তু এটার এই তদন্তের গতি প্রকৃতি আরও পরিবর্তিত হবে এবং আরও ত্বরান্বিত হবে। এবং বাকি এই কল ডিটেলস থেকে আরও যেটা দেখা গেছে, আরও দুজন দুজনকে চিহ্নিত করা হয়েছে, সেই দুজনের খোঁজেও পুলিশ তল্লাশি চালাচ্ছে। ফলে বলাই যেতে পারে সাঁড়াশি চাপ, এবং সেই সাঁড়াশি চাপেই এই স্বর্ণ ব্যবসায়ী খুনের ক্ষেত্রে বিডিও প্রশান্ত বর্মন আরও চাপে পড়ে গেছে।
আচ্ছা, একেবারে অভিজিৎ, এবং দু একদিনের মধ্যে রিপোর্ট পেলে পদক্ষেপ।
সোনিয়া।